অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ভাতা প্রদানের লক্ষ্যে খোলা হয় হেল্প ডেস্ক। বিভিন্ন সময় দেখা যায় বহু ক্যান্সার আক্রান্ত রোগী সামাজিক ভাতা থেকে বঞ্চিত, ফলে চিকিৎসা পরিষেবা গ্রহণের ক্ষেত্রে তাদের সমস্যা হয়। বিষয়টি অনুধাবন করে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। যে সকল ক্যান্সার আক্রান্ত রোগী সামাজিক ভাতা থেকে বঞ্চিত, তারা যেন সহজে ভাতার জন্য আবেদন করতে পারে, তার জন্য অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতাল খোলা হলো ডেস্ক। বৃহস্পতিবার এই হেল্প ডেস্কের আনুষ্ঠানিক সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। সাথে ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী সহ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিকরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত হলে প্রথমে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন, তারপর সিডিপিও অফিসে গিয়ে ভাতার জন্য আবেদন করেন। এতে করে ভাতা পেতে কিছুটা বিলম্ব হয়ে যায় ওই রোগীর। এখন থেকে ক্যান্সার আক্রান্ত কোনো রোগী ক্যান্সার হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসলে এই হেল্প ডেস্কে ভাতার জন্য আবেদন করতে পারবেন। এই হেল্প ডেস্কে ভাতার জন্য আবেদন করলে দ্রুততার সাথে সকল প্রক্রিয়া সম্পন্ন করে ভাতা প্রদান করা হবে। বর্তমানে প্রায় 4000 ক্যান্সার আক্রান্ত রোগী সামাজিক ভাতা পেয়ে থাকেন। এছাড়াও আরও 150 ক্যান্সার আক্রান্ত রোগী ভাতার জন্য আবেদন করেছেন, সেইগুলিও মে মাসের মধ্যে অনুমোদন দিয়ে দেওয়া হবে।
জন্য আমাদের এটা ইনিশিয়েটিভ যে এখানে যখন চিকিৎসা করাতে আসবেন, সঙ্গে সঙ্গে যেদিন তিনি কার্ড বানাবেন, এখানে চিকিৎসা শুরু হবে, তখনই এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এবং এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি সেটা প্রসেস করে ওনার যে সামাজিক ভাতা যেটা পাওয়ার সেটা তিনি পেতে শুরু করবেন।